আউয়ালু মা খালাকাল্লাহু নুরি, আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম যা সৃষ্টি করেছেন তাই হলো আমি নবীর নূর, আমি নবীর নূর। এটা কোরআন দ্বারা স্বীকৃত, হাদিস দ্বারা স্বীকৃত, ইতিহাস দ্বারা স্বীকৃত, বিবেক দ্বারা স্বীকৃত, বিবেচনা দ্বারা স্বীকৃত। এরপরে দ্বিরুক্তি যারা করে তাদের ব্যাপারে আমার কিছু বলার নাই। বলুন, আল্লাহর নবী সর্বপ্রথম সৃষ্টি, এই কথার মধ্যে সন্দেহ আছে? বিভিন্ন জনে বলবে আপনাকে কলম সৃষ্টি প্রথম। আমি বলি কলম সৃষ্টি প্রথম, কলম কি মানুষ? যে আচ্ছা, কলম কি মানুষে ব্যবহার করে না মানুষে কলমরে ব্যবহার করে? মাথেন না কেন? তাহলে বিবেকে কি ধরে যে মানুষ বানাইবার আগে কলম বানানো? ফানি, ফানি কি মানুষের জন্য হইছে না মানুষে মানুষ ফানির জন্য হইছে? মানুষের জন্য ফানি হইছে। আল্লাহ পাক রব্বুল আলামিন সুতরাং ফানিকে মানুষের পরে বানানোর কথা। আপনি আমার হাবিব নূরে মুহাম্মদী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দরবারে সর্বপ্রথম মানুষ, আল্লাহর দরবারে সর্বপ্রথম নূর, আল্লাহর কুদরতি কামেলা দ্বারা, আল্লাহর কুদরতি কামেলা দ্বারা আল্লাহ তৈরি করেছেন। হকিকতে নূরে মুহাম্মদী, হকিকতে নূরে মুহাম্মদী। এই নূরে মুহাম্মদী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদম নবী হইয়া দাফে দাফে নবীগণের ফেসানি হইয়া একজনের পর আরেকজন, একজনের পর আরেকজনের মাধ্যমে এই নূরে মুহাম্মদী মা আমেনার গর্ভে স্থানান্তরিত হইছে। না মাটি মুহাম্মদী? মাথুন না কেন? নূরে মুহাম্মদী স্থানান্তরিত হয়েছে। আল্লাহ বলেছেন কাদ জাআকুম মিনাল্লাহি নূর, তোমাদের কাছে এসেছে আল্লাহর পক্ষ থেকে নূর। কই থেকে? তাইলে বোঝা গেল কুরআন শরীফের জায়গায় জায়গায় আল্লাহ বলেছেন এসেছেন, প্রেরিত হয়েছেন, আমি ফাটাইছি। তাহলে বোঝা গেল কোনো কিছু ফাটাইতে হইলে রেডি তখন লাগে, কোনো কিছু ফাটাইতে হইলে রেডি থাকতে হবে, নাইলে ফাটাইবেন কেমনে? আপনি বন্ধুর কাছে চিঠি ফাটাইতেন, চিঠিটা প্যাকেটিং থাকতে হবে, চিঠির মধ্যে নাম নিশানা লিখতে হবে, আপনার দস্তখত দিতে হবে, কোথায় যাবে সেটা দিতে হবে, বর্তমানে মোবাইল নাম্বার দিতে হবে আরও সুবিধার জন্য, তারপরে না আপনি ফাটাবেন, ঠিক না বেটি? তাহলে বোঝা গেল কুরআন এবং হাদিসের জায়গায় জায়গায় আল্লাহ বলেছেন আমি আমার নবীকে ফাটাইছি, আমি আমার নবীকে প্রেরণ করেছি, আমি আমার নবী তোমাদের কাছে এসেছেন। এর অর্থ কি? নবী চল্লিশ বছর পরে আসছেন?
ইয়ার অর্থ কি নবী চল্লিশ বছর পর নবী হইছেন? আরে নবী রেডি ছিলেন। সুবহানাল্লাহ। নবী চল্লিশ বছর নয়, আল্লাহর প্রথম সৃষ্টি, নবী হিসাবেই সৃষ্টি। নূরই মোহাম্মদ, মোহাম্মদ মোহাম্মদই নূর। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে সেই মোহাম্মদ কিছু লইয়া তো ইয়া হইছেন না, নূর, নূর পরিপূর্ণ। সুতরাং তিনি নবী ছিলেন। এই জন্য কোরআন শরীফে আছে যে যেহেতু তিনি নবী ছিলেন, ওয়াইজ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিন, ও নবী আপনি স্মরণ করুন যখন আমি সকল নবীকে একত্রিত করে আমি আপনার রেসালত মানার জন্য আমি তাদের কাছ থেকে অঙ্গীকার নিয়েছিলাম। সুবহানাল্লাহ। ওয়াইজ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিন। অতএব বোঝা গেল নবী আগেই রেডি ছিলেন, দুনিয়াতে পাঠানো হয়েছে, আর চল্লিশ বছর পর অনুমতি দেওয়া হয়েছে যে আপনি বলেন আমি কালেমার দাওয়াত দেই।